আমাদের সবার জীবনে কোনো না কোনো স্বপ্ন থাকে। কারো স্বপ্ন আকাশ ছোঁয়া, কারো স্বপ্ন আবার খুব সাধারণ। কিন্তু আমাদের মধ্যে এমন একটা বড় দল আছে যাদের স্বপ্ন শুরু হয় আর শেষ হয় দুই চাকার একটি যন্ত্রকে ঘিরে। হ্যাঁ, আমি মোটরসাইকেলের কথা বলছি। ছোটবেলায় যখন পাড়ার বড় ভাইরা বাইক নিয়ে শো করে চলে যেত, তখন আমি রাস্তার পাশে হা করে দাঁড়িয়ে থাকতাম। মনের মধ্যে একটা জেদ কাজ করতো, বড় হই, নিজের টাকা হোক, তারপর আমিও এমন একটা মেশিন কিনবো ইনশাল্লাহ। আমরা যারা সাধারণ ঘরের ছেলে, আমাদের জন্য একটা বাইক কেনা মানে অনেক বছরের জমানো ইচ্ছে পূরণ হওয়া। কত রাত যে অনলাইনে বাইকের রিভিউ দেখে কাটাইছি তার কোনো হিসাব নাই। ডায়েরির পাতায় বা ফোনের গ্যালারিতে পছন্দের বাইকের ছবি জমিয়ে রাখা, শোরুমে গিয়ে দূর থেকে বাইকটা দেখে আসা, এই যে ছোট ছোট অনুভূতিগুলো, এগুলো আমাদের স্বপ্নকে বড় করেছে। অবশেষে সেই দিনটা যখন আসে, যখন নিজের কষ্টে জমানো টাকা দিয়ে শোরুম থেকে বাইকটা বের করি, তখন মনে হয় দুনিয়ার সব সুখ বুঝি আমার হাতের মুঠোয়। সেই প্রথম রাইড, সেই প্রথম তেলের ট্যাঙ্কি ফুল করা, এই স্মৃতিগুলো কখনোই ভোলার না। বাইক মানেই হলো স্বাধীনতা। শহরের জ্যামে যখন সবাই আটকে থাকে, তখন আমরা সরু গলি দিয়ে ঠিক বের হয়ে যাই। কিন্তু আসল মজাটা তো তখন শুরু হয় যখন শহর ছাড়িয়ে আমরা হাইওয়েতে উঠি। হেলমেটটা মাথায় দিলেই যেন অন্য এক জগৎ তৈরি হয়। বাইরের দুনিয়ার সব টেনশন, পড়াশোনার চাপ বা অফিসের প্যারা সব যেন বাতাসের সাথে উড়ে যায়। ওই যে সামনের মাইলের পর মাইল খোলা রাস্তা, দুপাশে সবুজ গাছপালা আর ইঞ্জিনের এই শব্দ, এটা যেন কি এক শান্তি, তা একজন রাইডার ছাড়া আর কেউ বুঝবে না। আমরা শুধু গন্তব্যে পৌঁছানোর জন্য বাইক চালাই না, আমরা চালাই এই পথ চলা প্রতিটা মুহূর্তকে উপভোগ করার জন্য। মাঝপথে কোনো টং দোকানে থেমে এক কাপ চা খাওয়া, অপরিচিত কোনো গ্রামের ভেতর দিয়ে হারিয়ে যাওয়া, এটাই তো আসল জীবন, তাই না? বাইকিং আমাদের একটা বড় পরিবার দিয়েছে। রাস্তায় যখন অন্য কোনো রাইডারের সাথে দেখা হয়, পরিচিত না হলেও আমরা একে অপরের সাহায্যে হাত বাড়িয়ে দেই। এই যে একটা অদৃশ্য টান, এটা শুধু এই বাইকাররাই বুঝতে পারে। কত বন্ধু হয়েছে এই বাইকের কল্যাণে। হুটহাট প্ল্যান করা, রাতে বের হয়ে যাওয়া, বৃষ্টিতে ভেজে একাকার হওয়া, আবার মাঝ রাস্তায় বাইক নষ্ট হলে সবাই মিলে ধাক্কা দেওয়া, এই পাগলামিগুলো তো জীবনকে সুন্দর করে তোলে। আমাদের কাছে দামি রেস্টুরেন্ট চেয়ে হাইওয়ে হোটেলে বসে ডাল রুটি খাওয়া অনেক বেশি তৃপ্তির। কিন্তু ভাই, একটা কথা বলি, আমাদের এই শখটা যেন কান্নার কারণ না হয়। আমরা শখ করে বাইক কিনছি রাস্তায় দাপিয়ে বেড়ানোর জন্য, হাসপাতালে যাওয়ানোর জন্য না। তাই যতই গরম লাগুক বা যতই ভাব দেখানোর ইচ্ছা হোক, ভালো মানের একটা হেলমেট আর সেফটি গিয়ার ছাড়া বাইক চালানো একদমই ঠিক হবে না।
মনে রাখবেন, বাসায় আপনার মা বাবা বা আপনার কাছের মানুষগুলো আপনার ফেরার অপেক্ষায় পথ চেয়ে বসে আছে। স্পিড ভালো লাগে ঠিক আছে, কিন্তু কন্ট্রোল যেন নিজের হাতে থাকে। রাস্তা কোনো রেসিং ট্র্যাক না, তাই সাবধানে রাইড করাটাই হলো আসল বাইকারের কাজ। পরিশেষে এইটুকু বলবো, যাদের এখনো নিজের স্বপ্নের বাইকটা কেনা হয়নি, মন খারাপ করবেন না, লেগে থাকেন, পরিশ্রম করেন, ইনশাল্লাহ একদিন আপনিও আপনার স্বপ্নের বাইক নিয়ে হাইওয়েতে ডানা মেলবেন। আর যারা অলরেডি রাইড করছেন, তারা রাইড এনজয় করেন, সাবধানে বাইক চালান, সবার যাত্রা নিরাপদ হোক। দেখা হবে রাস্তায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।